আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমরা যাচ্ছি আমাদের কোরবানির যে গরুটা সেটা দেখতে এবং বুকিং দিতে। এখানে আমরা যারা কোরবানি দেই আগে থেকে গিয়ে হচ্ছে এটা বুকিং দিয়ে আসতে হয়, গরু বা খাসি বা ভেড়া যে যেটাই কোরবানি দেখ না কেন। তো সেই জন্য আজকে যাচ্ছি। আর মূলত কোরবানির যে আনন্দ সেটা হচ্ছে যেদিন আমরা বুকিং দিতে যাই সেই দিনে কিন্তু আনন্দটা বেশি হয়, কারণ বাচ্চা কাচ্চা ওরা যায় ফার্মে এনিমেল দেখে, এটা একটা অন্যরকম আনন্দ। আর আমরা হচ্ছে অনেকগুলো গাড়ি নিয়ে সবাই মিলে যাই, যেটা একসাথে আসলে সবাই মিলে গেলে অনেকটা আনন্দ হয় এবং পিকনিকের মতো হয় একটা। যাই হোক, আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর এই তো তাহান আছে। তাহান, কেমন লাগতেছে তোমার বলো?
ভালো লাগতেছে,
কেন ভালো লাগে?
কারণ বাবার সাথে কথা বলতেছি,
তুমি আজকে কোথায় যাচ্ছ?
গরু দেখতে যাইতেছি।
গরু দেখতে যাইতেছ কুরবানির জন্য? হ্যাপি তুমি? রোনালদোর মতো চুল কাটছিল, এটা আবার একটু সবাইকে দেখাইতেছে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আমরা কিন্তু চাইলেই আশেপাশে যে কোনো একটা জায়গা থেকে হয়তো কোরবানিটা করতে পারি, কিন্তু বেশিরভাগ জায়গায় কিন্তু তারা গরুটা জবাই করে তারপর মাংসটা দিয়ে দেয়, কিন্তু সেটা একদমই আমাদের ভালো লাগে না। আমরা চাই যে কোরবানিটা দিব সেটা যেন একটু দেখে দিতে পারি, যাতে করে বাচ্চারা কিন্তু একটু খুশি থাকে, ওরা অনেক বেশি আনন্দ পায়। তো আমরা এখন রওনা হয়েছি, আর পথে যেতে যেতে এখানে আমরা দুইটা ওয়েতে যেতে পারি। একটা হচ্ছে অটো রুট, আর একটা হচ্ছে নর্মাল যে ভিলেজের রোডগুলো। তো অটো রুট থেকে গেলে একটু তাড়াতাড়ি হয়, আর ভিলেজের রোডগুলো থেকে গেলে একটু ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে যায়। তো আমরা টোল দিয়ে অটো রুট থেকেই যাচ্ছি যাতে করে একটু তাড়াতাড়ি পৌঁছাতে পারি।
আমরা হচ্ছে আমাদের এই সাইড থেকে রওনা হয়েছি, আর যারা আছে তারা হচ্ছে প্যারিসের সাইড থেকে রওনা হয়েছে। তো ওখানে গিয়ে আমরা সবার সাথে মিট করব ইনশাল্লাহ। আর প্রথমে হচ্ছে আমরা যাব, আমরা যেখান থেকে গরুটা কিনে থাকি ওনাদের একটা অফিস রুম আছে, সেই জায়গাটায় যাব। মূলত ওইখানে ওদের গরুগুলো থাকে না, তো ওরা গরুগুলো দেখানোর জন্য আমাদের আবার আরেকটা জায়গায় নিয়ে যায়। আর এই যে যেতে যেতে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর জায়গা থেকে আমরা যাচ্ছি। আর এই তো চলে এসেছি ওদের অফিস রুমটা যেখানে, সেখানে। এখানে খুব বেশি গরু নাই, আর এগুলো গরুগুলো ওরা সেলও করে না, এগুলো জাস্ট ওরা রাখছে, পরবর্তীতে হয়তো সেল করবে এই জন্য।
ওরে বাবা, সবাই তো একসাথে না, ভাল লাগে।
গ্রাম তো পুরো
হ্যাঁ, পুরো শহর থেকে এক ঘন্টা দেড় ঘন্টা দূরে
কোরবানি
সব বয়ে জায়গা।
এরা টাইমলি চলে গেল। তাই বা কেমন লাগে মা? ভালো লাগতেছে?
এই সেদিকে
ইস, কি খুশি দিয়ে তো গরু দেখে অনেক খুশি হয়ে গেল।
আবারও রওনা হলাম ওদের যে অফিস রুম সেখান থেকে, যেখানে গরু রাখে সেই ফার্মের উদ্দেশ্যে। আর এই যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই গাড়িগুলো কিন্তু আমরা সবাই নিয়ে গিয়েছি। আমরা আসলে বাংলাদেশিরা যারা কুরবানি দিব এই গাড়িগুলো সবাই নিয়েই প্যারিস থেকে এসেছে কুরবানি দেওয়ার জন্যই। আসলে এটাই আনন্দ সবাই মিলে কোথাও যাওয়ার। তো এখন আবার রওনা হয়ে গেলাম আমরা সে ফার্মের উদ্দেশ্যে। আর যেতে যেতে এই যে পথে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর উইন্ডমিল দেখা যাচ্ছে। আর এই উইন্ডমিলগুলো দেখলে আমার কিন্তু বেশিরভাগই হল্যান্ডের কথা মনে পড়ে। হল্যান্ডে যখন গিয়েছিলাম, হল্যান্ডে যেতে যেতে পথে অনেক বেশি উইন্ডমিল ছিল। আর হল্যান্ডে যেতেই বেশিরভাগ উইন্ডমিলগুলো থাকে, অন্যান্য জায়গায় আমি এরকম উইন্ডমিল আর কোথাও দেখিনি। আর এই তো যেতে যেতে পথে খুব সুন্দর সুন্দর গ্রামও দেখলাম, খুবই ভালো লাগে আসলে প্যারিস থেকে একটু বাইরের সাইডগুলোতে গেলেই এত বেশি সব কিছু শান্ত থাকে, এত সুন্দর নিরিবিলি পরিবেশ, খুবই খুবই ভালো লাগে। আর এই তো চলে আসছি আমরা যে ফার্মটায় আমরা আসলে গরু দেখব। আর ফার্ম এরিয়াটা কিন্তু ঢুকলেই বোঝা যায়, এই যে দেখতে পাচ্ছেন ডাক আছে, এই সাইডে একটা সুন্দর ছোট্ট করে একটা লেক আছে। আর এবার ওরা আমাদের যেখানে গরু দেখাতে নিয়ে এসেছে, গতবার কিন্তু আবার আরেক জায়গায় গিয়েছিলাম, ওদের অফিস একটাই সেম জায়গায় আছে, কিন্তু গরুগুলো এক একবার এক এক জায়গায় রাখে। এবার আবার অন্য একটা ফার্মে নিয়ে আসছে। এই যে ফার্ম হাউসগুলো আসলে দেখলেই কিন্তু বোঝা যায় এটা একটা ফার্ম। আর বাংলাদেশ হোক বিদেশ হোক সব জায়গার ফার্মগুলোই একটু কি বলবো ডার্টি থাকে। আর এই জায়গাগুলো আমার কিন্তু নোংরা হলেও ওরকম খারাপ লাগে না, কেমন যেন একটা দেশের মতো গ্রামের মতো ফিল হয়। এই যে দেখতে পাচ্ছেন হাঁস আছে, খড়কুটো আছে, গরু আছে, তারপরে ভিতরে গেলে আসলে ভেড়া, অনেক টাইপের অ্যানিমাল দেখা যায়, তো অনেক বেশি ভালোই লাগে। আর এই তো একজন একজন করে সবাই চলে আসছে, এখন আমরা ভিতরে ঢুকবো, ঢুকে আমরা আসলে সবাই গরু চুজ করব।
এটা আবার লাথি মারে দেখো।
Et vous avez un acompte à laisser pour euh, réserver le taureau. Voilà. Les papiers, vous les ferez avec Christophe après.
এই দেখো হাতে কামড় না দেয় আব্বা। একটু ঘাস খাওয়াইতে চাও? এই নাও।
খুবই সুন্দর এটা।
এটা এটা তাহলে হলো হচ্ছে এটা থাক।
আমি লালটার মধ্যে
গরু চুজ করা হয়ে গেছে। হ্যাঁ,
আমরা প্রতি বছরের মতো এবারও এখানে কোরবানির গরু পছন্দ করার জন্য আসছি। অলরেডি আমরা ছয়টা গরু সবাই মিলে নিলাম। আশা করি সবার নিয়ত আল্লাহ পূরণ করবে। আর এই আসা যাওয়ার মধ্যে একটা আনন্দ ফিল করি, পরিবারের মতো সবাই আসছে আমাদের সাথে। কাশ্মীর প্যালেসে দুলাল ভাই আসছে, উনি এখন কিছু বলবে।
যাক, এই প্রথম নূর ভাইয়ের সাথে আমরা শরীক হতে পেরে আসলে আনন্দিত। ঈদ সবার জন্য আনন্দের, এবার এটা আসলে স্পেশালি অনেক বেশি আনন্দ হচ্ছে নূর ভাইয়ের কারণে। নূর ভাইকে অনেক ধন্যবাদ। আমাদের মহানগরের পক্ষ থেকে, মহানগরে এখানে যারা আছে সবাইকে অনেক ধন্যবাদ। সবাই সুন্দরভাবে ঈদ করবেন এই আশাবাদ ব্যক্ত করছি। ধন্যবাদ।
মোজাম্মেল ভাই বলেন একটু
আগামী ঈদ মোবারক সবাইকে।
রাস্তা লোকদের।
সবাইকে আগামী ঈদ মোবারক।
সবচেয়ে কষ্ট করেছে সাইদ ভাই, সাইদ ভাই কিছু বলেন।
সাইদ ভাই
ওই তো ঈদ মোবারক।
হাম্বা মুবারক, কারণ আমরা যেহেতু গরু কিনতে আসছি, সো এই জন্য সবাইকে হাম্বা মুবারক এবং অগ্রিম ঈদ মুবারক।
Thank you.
Normally দিবে মনে হয়।
আমাদের গরু চুজ করা হয়ে গেছে, এখন আমরা হচ্ছে যাব এক জায়গায় পিকনিক করার জন্য।
তাই এইখানে যে আমরা গাড়ি দিয়ে আসছি, একটা আনন্দ উপভোগ করছি, এটা ঈদের চাইতেও আরো আমাদের কাছে
ঈদের দিন তো শুধু গরু নেওয়া, মূলত আনন্দটা আজকেই
আনন্দ আজকে আমাদের মনে হচ্ছে আজকেই আমরা ঈদ করতেছি।
করতেছি।
তাই আপনারা সবাই আমাদের সাথে বাংলাদেশ থেকে শেয়ার হবেন।
হ্যাঁ,
ঈদ মুবারক।
Thank you. শুনি আজকের অনুভূতি।
ভালো লাগছে। এই প্রথম আমি আসলাম, আপনাদের সবার সাথে দেখা হলো। আহ, দেশে বসেও তো আসলে আমরা এরকম আহ, গরু দেখতে যেতাম কেনার জন্য, তো এখানে মনে হচ্ছে সেরকম একটা আহ, অনুভূতি পেলাম।
হুম হুম
ধন্যবাদ সবাইকে।
Thank you ভাই।
আমাদের গরু চুজ করা হয়ে গিয়েছে। আমরা যেহেতু অনেকগুলো ফ্যামিলি আসছি এবং গরুও কিন্তু আমরা অনেকগুলোই নিছি, তো সবাই ভাগাভাগি করে নিব ইনশাল্লাহ। আর এখন হচ্ছে আমরা আবার যাচ্ছি অফিস রুমের উদ্দেশ্যে, কারণ ওখানে গিয়ে আমাদেরকে আমরা যে যে গরুটা চুজ করেছি সেটা বুকিং দিয়ে আসতে হবে এবং কিছু বুকিং মানিও দিতে হবে। সেই কারণে আবার অফিস রুমে যাওয়া এবং সেখান থেকে আমরা সোজা বের হয়ে যাব। আমাদের এই এখানেই যাওয়ার পথে অন the ওয়েতে একটা ইয়ে থাকবে, লেক আছে আর কি, সেই লেকটার ওখানে গিয়ে আমরা পিকনিক করব। ওখানে আমরা প্রতি বছরই যাই। আর আমরা বাসা থেকে সবাই সবার মতো করে ওয়ান ডিশের মতো কিছু খাবার নিয়ে আসছি, যাতে করে আমরা লাঞ্চটা সবাই একসাথে করতে পারি।
পিকনিকের আয়োজন চলতেছে। আমরা হচ্ছে এখন একটা ব্রেকে আসছি, খাবার দাবার খাবো। খুব সুন্দর একটা জায়গায় লেকের পাড়ে। লাস্ট ইয়ার এখানেই আসছিলাম।
কেমন আছেন? কেমন লাগছে?
ঈদের আগের প্রস্তুতি চলতেছে।
চলছে,
হ্যাঁ, ঈদের পরে আরো আছে,
মানে দাঁতে ধার দিচ্ছে,
ধার দিয়ে নিচ্ছে আর কি।
শান দিচ্ছে,
প্রিপারেশন নিতেছে কিভাবে ঈদে খাবে আর কি।
সেই
এই দেখেন এই কত বড় বড় বাগেট।
এই যে এই যে এই যে পুরো ব্যাগ ভর্তি।
<laughs> ইয়ে।
কে নিয়ে আসছে এটা? নাজমুল ভাই।
লাঞ্চে হচ্ছে খিচুড়ি ছিল, গরম গরম গরুর মাংস ছিল, ভর্তা ছিল কয়েক ধরনের, আর বাগেট ছিল। আর বিকালে তো অনেক অনেক নাস্তার আইটেমও ছিল। তো এখন হচ্ছে সবাই বসে লাঞ্চটা সেরে নিচ্ছি খুব মজা করে। আর এই ধরনের একটা সুন্দর ভিউতে বসে এরকম সবার সাথে খাওয়াটা আসলে মজাটাই অন্যরকম। তো সবাই একদম খুব মজা করে আনন্দ করে আমরা দুপুরের খাবারটা খেয়েছি। খাওয়া দাওয়া শেষ করে যে যার মতো আসলে রেস্ট নিচ্ছিল, কেউ কেউ আবার ঘুরছিল, আর আমরা কয়েকজন মিলে চলে গেলাম একটু পার্কটা এক্সপ্লোর করতে। এই যে নাজমুল ভাই, মোজাম্মেল ভাই, সাইদ ভাই, আমার হাজব্যান্ড, আমি, আমরা ভাবি, এরা সবাই একটু ঘুরতে চলে গিয়েছিলাম। আসলে সবসময় আসা হয় আর পার্কের এই সাইড থেকে চলে আসি, পুরো পার্কটা এক্সপ্লোর করা হয় না। তো ঘুরতে ঘুরতে দেখলাম পার্কটার ভিতর অনেক ধরনের অ্যাক্টিভিটিস আছে এবং অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। অনেকক্ষণ ঘোরাঘুরি করার পরে আমরা আবার ব্যাক করলাম। মনে হলো যে বিকাল হয়েছে, এখন একটু চা কফি খাই। ফারহানাও চা নিয়ে আসছিল, আমি কফি নিয়ে গিয়েছিলাম। তো সবাই মিলে এখন একটু বসে চা কফি খাচ্ছি। আর বিকাল হলে কিন্তু একটু চা কফি খাইলে অনেকটাই রিল্যাক্স লাগে। আর সবাই তো অনেক বেশি আসলে ঘোরাঘুরি করেছি, হাঁটাহাঁটি করেছি, তো সবাই অনেক বেশি টায়ার্ড। চা খেয়েই আমাদের আবার আরেক পর্ব শুরু হয়ে গেল, সে হচ্ছে মুড়ি খাওয়ার পর্ব। আর মুড়ি মাখা এই ধরনের জায়গায় বসে খাওয়া সেই রকমের মজা। আর সাইদ ভাইয়ের হাতের মুড়ি মাখা তো অনেক বেশি মজা হয়। তো মাখামাখির এই এই যে মুড়ি মাখা বা চানাচুর মাখা, যে কোনো ধরনের এই টাইপের খাবারগুলো সাইদ ভাইয়েরই বেশি দেওয়া হয়। সাইদ ভাই মুড়ির হাতে মুড়িটা খুবই মজা হয়। যাই হোক, এখন হচ্ছে মুড়ি খাওয়া শেষ হতে না হতে এই দেখেন আবার তরমুজ নিয়ে বসে গেছি। আমরা আসলে যেখানে যাই সবাই খাওয়া দাওয়া নিয়ে খুব বেশি ব্যস্ত থাকি, বাংলাদেশি বলে কথা। আমাদের খাওয়া ছাড়া আসলে জীবনে আর কিছুই নাই। আর এদিকে হচ্ছে বাচ্চাদেরকে স্যান্ডউইচ দিয়ে দেওয়া হয়েছে, তারা ওইরকম মুড়ি বা এই ধরনের খাবারগুলো পছন্দ করে না। তারপর শামীম ভাবি কেকও নিয়ে এসেছিলো, কেকও খেয়েছি, কেকটাও অনেক বেশি মজা ছিল।
যাই হোক, খাওয়া পর্ব কিন্তু আমাদের চলছে আর এটা চলতেই থাকবে। আমরা যেখানে যাব সেখানে খাওয়া দাওয়া চলতেই থাকবে। আর এই তো এখন আমরা সবাই রওনা হব বাসার উদ্দেশ্যে।
আশা করছি আমার এই ছোট্ট আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর সবাই সবার জন্য দোয়া করবেন, সবার কোরবানিটা যেন খুব ভালো কাটে এবং সবার কোরবানি যেন আল্লাহ কবুল করে নেয়, সেই দোয়া থাকলো সবার প্রতি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আশা করছি নতুন ভিডিওতে খুব শীঘ্রই দেখা হবে। সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।